আমি এর আগেও ভোট দিছি, তবে মানে ক্যাম্পাসে যে ভোট হয় এটা তো পঁয়ত্রিশ বছর পর হচ্ছে raksu, তো এটা আমার প্রথমেই। সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ পঁয়ত্রিশ বছর পর হচ্ছে। আর সকাল থেকে সবার মধ্যে একটা আমেজ ছিল, তো আমি পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য তো শাড়ি পরে একদম চলে আসছি এবং গালে আমি একটু আর্ট এগুলো করছি। ফ্যাসিস্ট সরকার তো দীর্ঘ পনেরো বছর ছিল, তো ওই সময় তো আমরা দেখছি যে আমাদের যে অধিকারগুলো ছিল তো সরকার কিভাবে হস্তক্ষেপ করছে। তো তারপরে পতনের পর থেকে আমরা অনেক ভালোই দেখছি এবং আমাদের যে ক্যাম্পাসে যে আমাদের অধিকারগুলো ছিল তো ওগুলো ফ্যাসিস্ট সরকারের ওই আমলে কিন্তু হয়নি, কারণ লীগের যে বিষয়টা ছিল আমরা সিট পাইতাম না, আমাদের টাকা বা এরকম দিয়ে উঠতে হইতো এবং তারপর নিশ্চয়তা ছিল না। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে না, raksuর মাধ্যমে আমরা আমাদের সেই অধিকারটা ফিরে পাবো। আমরা যদি রাবি মানে ঢাবি, জাবি এবং chittagongের দিকে তাকাই, তো সেক্ষেত্রে আমার কাছে যেহেতু প্রথম দিক থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, আমার প্রত্যাশা মনে হচ্ছে যে মানে প্রত্যাশা অনুসারে বলতেই পারি যে শেষ পর্যন্তই ভালোই হবে।
আমরা তো হচ্ছে প্রাপ্তবয়স্ক তো হয়েছি মোটামুটি তিন চার বছর হবে, কিন্তু এই সিস্টেম, এই প্রসিডিউরের জন্য আমাদের কিন্তু অনেকটা সময় লেগেছে আসলে এই ভোটিং প্রসেসটার মধ্যে আমাদেরকে আগাইতে। আলহামদুলিল্লাহ আমি আমার পছন্দের প্রার্থীকে একদম কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন ছাড়াই ভোট দিতে পেরেছি। এখনো পর্যন্ত যেহেতু কোনো বিশৃঙ্খলার খবর আমরা পাইনি, আশা করছি কোনো সমস্যা হবে না। দেখুন, এই বিশৃঙ্খলার ব্যাপারটা আসলে মানুষের নীতি নৈতিকতা, এথিক্যাল যে সেগমেন্ট, এটার উপরে পুরোটাই ব্রেন কমান্ড করে, তাই না? তো সেই ব্রেনটা যদি আপনাকে ভালো কাজ করতে যদি না উৎসাহিত করে, আপনাকে যদি বলে যে হচ্ছে যে আপনাকে অসৎ উপায় অবলম্বন করতে, এটা কোনো প্রযুক্তি কোনো কিছু দিয়ে আপনি আটকাতে পারবেন না। আমার মনে হয় না ভোটিং প্রসিডিউরটা বাসায় বসে দেওয়ার প্রক্রিয়াটা আসলে করা উচিত। আমরা অতিরিক্ত যান্ত্রিক হয়ে যাচ্ছি সব বিষয়ে। অন্তত হচ্ছে যে এই যে পার্টিসিপেশনটা হওয়া, চারপাশে মানুষের সাথে যে ইন্টারাকশনটা হচ্ছে ভোটের মাধ্যমে, যে ভোট দেওয়াটা একটা আমাদের কালচার, এটা যে একটা প্রসিডিউর, এটার মাধ্যমে যে হচ্ছে যে আমরা প্রার্থীকে চিনতে পারি, আমরা প্রার্থীর সাথে একটা ইন্টারাকশনে যেতে পারি, সেটা খুবই জরুরি বলে আমি মনে করি। আমার পছন্দের প্রার্থীর কাছে আমার একটাই প্রত্যাশা যে হচ্ছে যে তাদের প্রত্যেকের জায়গা থেকে, মানে যে জিএস হবে, যে ভিপি হবে, যে এজিএস হবে, যে বিভিন্ন সম্পাদকে যাবে, যে সহতে যাবে, তাদের সবার কাছে একটাই মানে প্রত্যাশা আমার যে তাদের যে কাজের সেক্টর সেটা যেন তারা ভালোভাবে ফিল আপ করে। তারা যে ইশতেহারগুলো দিয়েছে তারা যেন মোটামুটি অন্তত অন্তত যেন সিক্সটি আর সেভেন্টি পার্সেন্ট হলেও যেন সেটা কমপ্লিট করে।